আনন্দমেলা সব পেয়েছির আসর এবছর সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে। সুবর্ণ জয়ন্তীকে স্মরণীয় করে রাখতে একটি শরীরে শিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের হাট আশুরিয়ায়। শিবিরে অংশগ্রহণ করছে আনন্দমেলা সব পেয়েছির আসরের ভাই বোনেরা এবং হাট আশুরিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শিবিরে শরীরচর্চা, ব্যায়াম, বিভিন্ন ধরনের ড্রিল ছাড়া ব্যায়াম, লোকনৃত্য, ব্রতচারী শেখানো হয়। 200-র বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এই ধরনের শিবির হওয়ায় খুবই খুশি অভিভাবক থেকে শুরু করে সাধারণ মানুষ। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
শুভম সপেয়া। আমরা আনন্দমেলা সব পেয়েছি আসরে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এবছর আমরা উৎসব উদযাপন করছি। আমাদের প্রথম পর্যায়ের অনুষ্ঠান শেষ হয়ে গেছে সেপ্টেম্বরে 2023-এ। এরপর আমরা দ্বিতীয় পর্যায়ের যে অনুষ্ঠান, যে প্রোগ্রাম কর্মসূচি, সেটা হলো আমাদের এই এলাকার সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে তাদের শারীরিক শিক্ষণ শিবিরের দুদিনব্যাপী শারীরিক শিক্ষণ শিবিরের অনুষ্ঠান করা আয়োজন করেছি আমরা। আজকে তার প্রথম দিন 18/12/2023। এই আজকের এই শুভক্ষণে আমাদের শারীরিক শিক্ষণ শিবির শুরু হয়েছে। আমাদের ট্রেন ট্রেনাররা আমাদের মধ্যে আছেন, ক্যাম্প সচিব নবীন সেনগুপ্ত মহাশয়, উনি সব পেয়েছি আসলে একজন ট্রেন কেন্দ্রীয় প্রশিক্ষক। উনি ওনার নেতৃত্বে সমস্ত কর্মীগণ তাদের সমস্ত যেগুলো অনুষ্ঠান ক্রীড়াসূচি সেভাবে পালন করছেন। আমরা এখানে ব্রতচারী, মার্চ পাস্ট, ছড়া ব্যায়াম, সমবেত ব্যায়াম, ওয়ার্মিং আপের ব্যায়াম সব কিছুই শেখানোর পরিকল্পনা করা হয়েছে এবং সেগুলো আস্তে আস্তে শুরু চলছে। আশা করি সকলের এলাকার অভিভাবকদের এবং গ্রামবাসীদের ও স্থানীয় সকলের সহযোগিতায় আমরা এই দুদিনব্যাপী যে শারীরিক শিক্ষণ শিবির সেটি চূড়ান্তভাবে সফল করতে পারবো। এই জন্য আপনাদের হার্দিক এবং সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।